আলাইকুম। আজকে নিয়ে এসেছি প্যাটেল জয়পুরি থ্রি পিস। আমরা দেখতে পাচ্ছেন এত সুন্দর, সব থাকছে নতুন প্রিন্ট। আর এখানেই কিন্তু সবার আগে প্রিন্টগুলো পাওয়া যায়, তারপরে হচ্ছে পুরো বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন। সরাসরি পাইকারি দোকানে আছি, আপনারা একদমই পাইকারি দামে পাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে আপনাকে প্যাটেল জয়পুরি কিন্তু কেউ দিবে না। ঠিক আছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমরা আছি মেসার্স বিলাল এন্টারপ্রাইজে, ওনাদের অনলাইন নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিব। আর হচ্ছে ঠিকানাটা হচ্ছে তিনশো বাষট্টি এলিফ্যান্ট রোড, এটা হচ্ছে আপনার জননী পার্সেলের গলি, আর হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গলি যেটা সেটা। দেখেন স্টার্টিংয়ে যেই প্রিন্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কলকা ডিজাইনের মধ্যে, ছোট বড় আপনার হচ্ছে শেপের মধ্যে কলকা থাকছে। এবং হচ্ছে পাজামাটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, পাজামার সাইডটা, ঠিক আছে।
পায়জামা
পাজামাটা কিন্তু স্টাইপের মধ্যে একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন এসছে। হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটায় আঁচল করা আছে, বিশাল বড় ওড়না থাকছে, চড়া ওড়না থাকছে। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আজকে এগুলো পেয়ে যাচ্ছেন। কালার আরেকটা খুলে দেখাচ্ছি আমরা, দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। ভালো লাগলে দেরি করবেন না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন ওড়নাটা, নিচে আঁচল করা আছে। আদার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তাহলে টোটাল চারটা দেখালাম, একটা ব্লু, রেড, গ্রিন অ্যান্ড হচ্ছে ব্ল্যাক। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা অনলি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন পাতা পাতা একটা প্রিন্ট, সাইডে একটা সুন্দর পার করা আছে বা প্যানেল দেয়া আছে, যেটা আপনারা জামার উপরে হাতায় নিচে দিতে পারবেন।
সেভেন
এটা জিগজ্যাগ ডিজাইনের মধ্যে আপনার হচ্ছে পাজামাটা এসছে, প্যান্টের কাপড় এসছে।
প্যান্টের কাপড়,
এই দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর এসেছে, দেখেন মাঝখানে একটা বড় ফুল ডিজাইন প্লাস হচ্ছে আপনার আঁচলটা। চমৎকার এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। কালার দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ব্লু কালার, তারপর হচ্ছে মিষ্টি অ্যান্ড হচ্ছে বাসন্তী কালার। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছশো করে, ছয়শো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, খুবই ভাইরাল। কন্ট্রাস্টে কিন্তু একটা পার এসছে, দেখেছেন? এটা হচ্ছে ব্যাক সাইডটা, এত সুন্দর জিগজ্যাগ ডিজাইনের মধ্যে পাজামাটা আর কি, পাজামাটা একসাথে অ্যাটাচ করা থাকছে কিন্তু প্রত্যেকটায়।
পায়জামা পায়জামা
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটায় দুই পাশে আঁচল করা থাকবে। এই যে দেখেন বিশাল বড়। কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালার, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন কলকা ডিজাইনের মধ্যে খুবই প্রিটি একটা কালেকশন। This is black, কালারটা দেখেন, অ্যান্ড আপনার হচ্ছে স্টাইপের মধ্যে আপনার পাজামার কাপড় এসছে।
প্যান্টের কাপড়,
এটার ওড়নাটা দেখেন ফিয়ার্স, কতটা সুন্দর ওড়না এসছে, মাঝখানে বড় ফুল আর আঁচলে থাকছে আপনার কলকা, বড় কলকা থাকছে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, আপনার হচ্ছে রেড এবং হচ্ছে গ্রিন। এটা দেখেন, এটা পুরো বডিটা দেখেন, পাটটা দেখেন কি সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে স্টাইপের মধ্যে পাজামাটা, এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, মিডলটা দেখেন, পুরাটা ওড়না কিন্তু খুবই সুন্দর। তো এটারও কিন্তু বেশ কিছু কালার আছে। এটা হচ্ছে রেড, ব্ল্যাক, আমরা খুলেছি মাস্টার্ড বা হচ্ছে ব্রাউন কালারেরটা। এটা টোটাল চারটা কালার থাকছে, ঠিক আছে। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, ডিফারেন্ট একটা নতুন ডিজাইন জয়পুরির মধ্যে। পাজামার কাপড়টা এটা থাকছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, দেখেছেন? কালার দেখাচ্ছি, সুন্দর সুন্দর কালার আছে, দেখেছেন? গ্রিন, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে সুন্দর একটা কালার। মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি, আপনারা চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মলের গলিতে, অথবা হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন।